হ্যালো ফ্রেন্ড, আমরা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে আমাদের বনগাঁ শিয়ালদা লোকাল ট্রেন আমরা ট্রাভেল করব। আমরা এই মুহূর্তে আছি বামনগাছি স্টেশন। আমরা বামনগাছি স্টেশন থেকে ট্রেন ধরে বনগাঁ দিকে যাব। আমরা পুরো ট্রেনের ভেতরে ভিডিওটা দেখাবো, কীভাবে ভিড় আছে, কতটা স্টেশন আছে, সমস্তটা আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আমি এখানে এসেছিলাম আমার ভাগনাকে নেওয়ার জন্য। ভাগনাকে নিয়ে আমি এই মুহূর্তে ট্রেন ধরবো 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে, বামনগাছি থেকে আমরা রওনা দেবো বনগাঁর দিকে। খুবই সুন্দর একটি ভিডিও। আপনি যদি কোনো সময় বনগাঁ লোকালে উঠে থাকেন তাহলে আপনি জানেন বনগাঁ লোকাল কীরকম। আর আপনি যদি না উঠে থাকেন তাহলে আপনি ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন বনগাঁ লোকালে কী পরিমাণে ভিড় হয়, কতটা স্টেশন, সবটা আমরা আলোচনা করব। চলো তাহলে আমরা ভিডিওটা দেখি। খুবই সুন্দর একটি ভিডিও। আমাদের এই ব্লগে অনেক আমরা বনগাঁ to শিয়ালদা বা বনগাঁ টু রানাঘাট লোকালের অনেক ভিডিও করেছি। আমরা অন্য অন্য ভিডিও করি। আপনাকে ভিডিওটা দেখতে হবে, তাহলে খুবই মজা হবে। আপনি যদি দূর দূরান্ত থেকে আসেন, কিভাবে আপনি শিয়ালদার দিকে যাবেন, পুরোটাই আমরা আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আমরা এই মুহূর্তে ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে মোটামুটি ভিড় আছে। দুপুরের টাইমে ট্রেন ছিল বলে ভিড় নাই, না হয়তো প্রচণ্ড ভিড় হয়। আমরা এই মুহূর্তে বামনগাছি স্টেশন থেকে ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে। আমরা রওনা দিয়েছি দত্তপুকুর। দত্তপুকুর আসবে। ট্রেনের মধ্যে কি কি পাওয়া যায় পুরোটাই আজকে এই ভিডিওর মধ্যে বলবো। ভিডিওর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলো তাহলে আমরা পুরো ভিডিওটা দেখব। খুবই মজার ভিডিও, ভালো লাগবে। এই মুহূর্তে এসছে মৌসুমিওয়ালা, মৌসুমি বিক্রি করছে, দেখেন বয়স্ক লোক। যদি এই লোকের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আমরা এই মুহূর্তে আছি ঠাকুরনগর স্টেশন মধ্যে। ভিড় হওয়ার কারণে আমরা অনেকটা ভিডিও কেটে দিয়েছি। বামনগাছির থেকে ঠাকুরনগর পর্যন্ত প্রচণ্ড ভিড় ছিল, আমরা ভিডিও করতে পারিনি। এই মুহূর্তে আমরা ঠাকুরনগর স্টেশন ছেড়ে চলে যাচ্ছি। ট্রেনের ভেতরে প্রচণ্ড ভিড় হওয়ার কারণে আমরা বামনগাছির থেকে চানপাড়া পর্যন্ত আমরা ভিডিও করতে পারিনি। প্রচণ্ড ভিড় ছিল, ভিড়ের জন্য আমরা ভিডিও করিনি। এই মুহূর্তে আছি আমরা ঠাকুরনগর স্টেশন ছেড়ে আমরা চানপাড়ার দিকে রওনা। কিছুদিন আগে এখানে ঠাকুরনগরের যে মেলা হয় সেই মেলাটা আপনাদেরকে দেখাবো, ভাঙা মেলাটা আছে। আর আপনি যদি কোনো সময় বনগাঁ লোকালে উঠে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন, আর না উঠে থাকে তাও জানাবেন। চলো তাহলে আমরা পুরো ভিডিও দেখব আর এনজয় করব। খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে এসেছি, আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন আমাদের প্রিয় বনগাঁ শহরের জন্য। আমাদের শহর বনগাঁ খুবই সুন্দর একটি শহর, আমরা বনগাঁকে খুব ভালোবাসি। এই যে আমার ভাগনা আছে, আমরা ট্রেনের মধ্যে খুবই গরম ছিল বলে আমরা লেবু জল কিনেছি, কিনে আমরা খাচ্ছি।
খুবই ভালো ভিডিও। চলো তাহলে দেখতে থাকবো পুরো ট্রেনটাই আমরা এইভাবেই ভিডিও করতে করতে যাব। আমরা এই মুহূর্তে বনগাঁ স্টেশন চলে এসেছি। পুরো ট্রেন খালি হয়ে গেছে। আমরা একটু ভিডিও করার জন্য দাঁড়িয়েছিলাম, ট্রেনটা কিরকম লাগে দেখার জন্য। আমাদের ট্রেন খালি। এবার আমরা নেবে 1 নম্বর প্ল্যাটফর্মে যাব। আমরা 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ধরবো, রানাঘাট দিকে যে ট্রেনটা যায় ওইটা ধরবো। আমরা এখানে ট্রেন লেট হওয়ার কারণে ঝালমুড়ি বসে বসে খাচ্ছি। আপনি যদি কোনো সময় বনগাঁ 1 নম্বর প্ল্যাটফর্মে আসেন, এখানে খুব সুন্দর ঝালমুড়ি পাওয়া যায়, এখানে খাবেন, ভালো লাগবে। আমরা বসে বসে ঝালমুড়ি খাচ্ছি। ট্রেন আসা পর্যন্ত এইভাবে বসে থাকবো আর আপনাদেরকে ভিডিও করব আর দেখানোর চেষ্টা করব স্টেশনের ভেতরের কি কীরকম ভিড় আছে, কীরকম মানুষ বসে আছে, পুরোটাই বলবো। আর আপনার যদি আমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন।
আমরা ঝালমুড়ি খাচ্ছি।
আমাদের চ্যানেল tamim vlog subscribe করবেন, আমাদের চ্যানেলকে সাপোর্ট করেন।
হ্যালো গাইস,
আমরা আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। চলো তাহলে পুরো ভিডিওটা দেখব, অবশ্যই আপনাকে ভালো লাগবে। আর আপনার যদি আরও কিছু ভিডিও দেখার ইচ্ছা হয় বা জানার ইচ্ছা হয় আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা সেখানে আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং ভিডিও করার চেষ্টা করবো। এই যে আমাদের যেটা রানাঘাট দিকে যে ট্রেনটা যাবে, ট্রেনটা চলে এসছে। এই যে আমরা এই ট্রেনে উঠবো, এটা এখান থেকে আমরা রওনা দেবো গোপালনগর স্টেশন লাস্ট, আমাদের গোপালনগর পর্যন্ত যাব আমরা। চলো তাহলে আমরা পুরো ভিডিওটা দেখব, খুবই সুন্দর একটি ভিডিও। আপনি যদি কোনো সময় বনগাঁ স্টেশনে এসে থাকেন তাহলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন যে আপনার বনগাঁ স্টেশন কেমন লাগে, কতটা ভালো লাগে। আমাদেরকে খুবই ভালো লাগে, কারণ আমাদের প্রিয় বনগাঁ খুবই ভালো একটি জায়গা। আমরা বনগাঁ বিভিন্ন জায়গা ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই বগিতে উঠলি ঘর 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 ঘর
সামনের দিন আমরা একটা ভিডিও নিয়ে আসবো, বনগাঁ যে পার্ক আছে অগ্নিকন্যা, সে পার্কের ভিতরে পুরো ভিডিওটা করব আপনাদেরকে।
বনগাঁ স্টেশন।
চলো তাহলে আমরা এই মুহূর্তে ট্রেনের মধ্যে উঠে গেছি, আমরা সিট নিয়ে বসে যাব। আমরা এখান থেকে দুটো স্টেশন যাব, সাতবেড়ে পরে গোপালনগরে আমরা লেপ যাব। আমাদের ট্রেন কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে। ট্রেনটা লেট হওয়ার কারণে তাড়াতাড়ি ট্রেনটা ছাড়বে এখানে। আর একটা জিনিস দেখাই, এই যে কিভাবে সেটি এক ট্রেন থেকে আর এক ট্রেন লাফ মেরে যাচ্ছে। যদি আমি একটু ভিডিওটা জুম করি তাহলে বুঝতে পারবে। এভাবে আপনি কোনোদিন যদি এভাবে ট্রেন পারাপার করে থাকেন বা এক ট্রেন থেকে আর এক ট্রেন লাফ মেরে গিয়ে থাকেন তাহলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই যে ভাই যাচ্ছে, সাথে একটা ব্যাগ আছে, ব্যাগ নিয়ে এই ট্রেন থেকে ওই ট্রেন যাচ্ছে। পাশে যে ট্রেনটা দাঁড়িয়ে আছে এটা ক্যানিং যাবে, ক্যানিং লোকাল। দেখেন কীভাবে যাচ্ছে। আপনি যদি কোনো সময় এইভাবে গিয়ে থাকেন তাহলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কেমন লজ্জা লাগছে?
আপনি জানেন ট্রেনের মধ্যে অনেক কিছু পাওয়া যায়, খাওয়ার কিছু, আপনার খাওয়ার কোনো টেনশন নাই।
আমরা ট্রেনের মধ্যে আছি।
আপনি
একটা পাপড়
যে কোনো লোকাল ট্রেনে উঠে অনেক কিছু খেতে পারেন, ভালো লাগবে।
একটা একটা
চলো তাহলে পুরো ভিডিওটা দেখব।
পাস্তা পাপড়, চালের পাপড়।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করার চেষ্টা করব। আমাদের চ্যানেল ব্লগকে সাপোর্ট করেন, আমরা আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। চলো তাহলে আমরা ভিডিওটা দেখতে থাকি। আমাদের ট্রেন ছাড়ার টাইম হয়ে গেছে, ট্রেনটা ছাড়বে।
এই মামু বসে আছে। আমার মামু 10 টাকা দিলে ফকিরটান এমনি মামু ট্রেনের মধ্যে এই মামু খেয়ে যাচ্ছে একদম। কেউ দেয় না, মিথ্যে কথা বলে না, সত্যি কথা এরাও
আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
চা তো সাজাচ্ছে, খেলা 15 টাকার মুড়ি দিয়েছে।
আমাদের চ্যানেল tamim vlog subscribe করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনার সাথে দেখাবে কোনো একটি নতুন ভিডিও।